জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দীঘা জগন্নাথ ধামে রথযাত্রা উপলক্ষে হাতে হাতে খিচুড়ি প্রসাদ বিতরণ ঘাটাল মহকুমার বোরদার চৌকনে। আপনারা দেখছেন S T S P news Bangla. সূত্রের খবর, দীঘা জগন্নাথ ধামে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথের রশি টেনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভ উদ্বোধন করবেন। এই দিনটিকে স্মরণীয় করে রাখতে ঘাটাল পঞ্চায়েত সমিতির উদ্যোগে রর্দা চৌকনে পথযাত্রী, সাধারণ মানুষ থেকে যানবাহনের ড্রাইভার ও অন্যান্য কর্মীদের খিচুড়ি প্রসাদ বিতরণ। জানা গিয়েছে, সুমন বিশ্বাস মহকুমা শাসক ঘাটাল, বিকাশ কর ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি, স্থানীয় নেতৃবৃন্দ সকলের হাতে হাতে খিচুড়ি প্রসাদ তুলে দেন। ক্যামেরায় আর পাত্র রিপোর্ট স্টুডিও থেকে আমি রেশমি, S T S P news Bangla. সবার খবর সবার আগে, ঘাটাল। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দীঘা জগন্নাথ ধামে রথযাত্রা উপলক্ষে হাতে হাতে খিচুড়ি প্রসাদ বিতরণ ঘাটাল মহকুমার বোরদার চৌকনে। আপনারা দেখছেন S T S P news Bangla. সূত্রের খবর, দীঘা জগন্নাথ ধামে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথের রশি টেনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভ উদ্বোধন করবেন। এই দিনটিকে স্মরণীয় করে রাখতে ঘাটাল পঞ্চায়েত সমিতির উদ্যোগে রর্দা চৌকনে পথযাত্রী, সাধারণ মানুষ থেকে যানবাহনের ড্রাইভার ও অন্যান্য কর্মীদের খিচুড়ি প্রসাদ বিতরণ। জানা গিয়েছে, সুমন বিশ্বাস মহকুমা শাসক ঘাটাল, বিকাশ কর ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি, স্থানীয় নেতৃবৃন্দ সকলের হাতে হাতে খিচুড়ি প্রসাদ তুলে দেন। ক্যামেরায় আর পাত্র রিপোর্ট স্টুডিও থেকে আমি রেশমি, S T S P news Bangla. সবার খবর সবার আগে, ঘাটাল। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দীঘা জগন্নাথ ধামে রথযাত্রা উপলক্ষে হাতে হাতে খিচুড়ি প্রসাদ বিতরণ ঘাটাল মহকুমার বোরদার চৌকনে। আপনারা দেখছেন S T S P news Bangla. সূত্রের খবর, দীঘা জগন্নাথ ধামে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথের রশি টেনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভ উদ্বোধন করবেন। এই দিনটিকে স্মরণীয় করে রাখতে ঘাটাল পঞ্চায়েত সমিতির উদ্যোগে রর্দা চৌকনে পথযাত্রী, সাধারণ মানুষ থেকে যানবাহনের ড্রাইভার ও অন্যান্য কর্মীদের খিচুড়ি প্রসাদ বিতরণ। জানা গিয়েছে, সুমন বিশ্বাস মহকুমা শাসক ঘাটাল, বিকাশ কর ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি, স্থানীয় নেতৃবৃন্দ সকলের হাতে হাতে খিচুড়ি প্রসাদ তুলে দেন।